স্ত্রীকে বোঝার ক্ষমতা স্বামীর থাকে না কেন? স্বামী শুধু নারীদের চিৎকার, চেঁচামেচি আর খোঁচাখুচিটাই দেখতে পায়, কিন্তু ঝগড়ার আড়ালে স্ত্রীর চোখের পানি, স্ত্রীর কান্না, স্ত্রীর ভেতরে জেগে থাকার ব্যাপারগুলো চোখে পড়ে না স্বামীদের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এ স্বাগত। আর এদিকে দেখেন আমার মেয়েটার অবস্থা, ওকে তো কোনো খাবার দিলে শুধু খাবার নষ্ট আর নষ্ট করে। বিছানায় দিলে বিছানা পুরো বিছানা করবে, নিচে দিলে নিচে নষ্ট করবে। তো ওকে একটু বাকরখানি দিয়েছিলাম, ও তো পুরো বারান্দা একদম ভরে ফেলছে। যাই হোক, তারপরে এই যে রান্নাবান্নার কাজে লেগে গেলাম। তো এই যে মেহমানদের জন্য রান্নাবান্না করতেছিলাম। মেহমান হচ্ছে ঘরের লক্ষ্মী, তো মেহমানদের জন্য রান্না করছিলাম, কিন্তু মেহমানরা তো খেলো না, আমরাই খেয়ে ফেললাম। তো যাদের জন্য রান্না করেছিলাম তারা তো চলে গেল ডাক্তার দেখিয়ে, আর বাসায় আসেনি। তো যাই হোক, এই যে আমার মাংসটা কষাচ্ছি আমি। আজকে পুরো আস্তা মুরগিটা রান্না করেছিলাম, যাতে সবাই মিলে খাবে সেজন্য খুব সুন্দর করে মশলাটা কষাচ্ছিলাম। আর মুরগিটা খেতে কিন্তু আজকে অনেক মজা হয়েছিল। আমার মুরগিটা কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর যেদিন আমাদের বাসায় মাংস না থাকে সেদিন তো একদম সবার খাওয়া দাওয়া একদমই বন্ধ হয়ে যায়। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, এটা সিদ্ধ হবে। তো এটা যখন হবে তখন নামিয়ে ফেলবো আমি। এটা আরও শুকাবো ঝোলটাকে আমি। আর ওই যে প্রথমে বলেছিলাম স্ত্রীকে বোঝার ক্ষমতা স্বামীর থাকে না কেন, আসলেই অনেক স্বামীর থাকে, এবার অনেক স্বামীর থাকে না। আমি সবাইকে বলছি না, অনেক স্বামীর আছে স্ত্রীর দুঃখ কষ্ট কিছুই বোঝে না, বোঝার চেষ্টাও করে না, শুধু স্ত্রীর চিল্লাফালাটাই বুঝে, স্ত্রীর রাগটাই দেখে, কিন্তু স্ত্রীকে বোঝার চেষ্টা করে না। সংসার জীবন সুখী করতে হলে স্বামী স্ত্রী দুজনকেই দুজন দুজনার দুঃখ কষ্ট বুঝতে হয়, না হলে সংসার জীবন কখনোই সুন্দর হয় না। তারপরে যে একটু বিকেলবেলা নুডলস রান্না করলাম। আজকে একটু নতুন করে নুডলসটা রান্না করেছিলাম, সন্ধ্যা নাস্তা করেছিলাম। তো আজকে আমি একটু পালং শাক দিয়ে রান্না করেছিলাম নুডলসটা। আর এটা দেখতে কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার নুডলসটা দেখতে কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন। প্রথমেই বেশি করে রসুন পেঁয়াজ দিয়েছিলাম, আর এই পালং শাক দিয়ে করতে হলে একটু রসুন কুচিটা বেশি লাগে। তো রসুন কুচি দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি প্রথমে একটু লাল লাল করেছিলাম। তারপর যে ডিমটা দিয়ে দিলাম, ডিমটা ভালো মতো আমি ভেজে নেব। তো ডিমটা ভাজা হয়ে গেলে আমি একটু ধনিয়া গুঁড়ি দিব, তারপর একটু সয়া সস দিয়ে দিব আমি এখানে। তো সয়া সসটা দেওয়ার পর ভালো মতো নেড়ে চেড়ে আমি তারপর পালং শাকটা দিব আর কি। তো আপনারা কেউ কি এভাবে খেয়েছেন? আমি আরও কয়েকবার এভাবে রান্না করেছিলাম, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে এই যে এটার সাথে সয়া সসটা দেওয়াতে আরও যেন টেস্টটা দ্বিগুণ বেড়ে গেছে। আর নুডলসটা খেতে কিন্তু একদম ফাটাফাটি হয়েছিল। তারপরে যে আমি এখন এই যে পালং শাকগুলো একটু ভালো মতো ভেজে নিব। পালং শাকটা যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন আমি নুডলসগুলো দিয়ে দেবো আর কি। আর যারা কখনো এইভাবে খাননি একবার খেয়ে ট্রাই করবেন। তা আমি সামান্য একটু লবণ দিচ্ছিলাম, কারণ আমি এখানে সয়া সস দিয়েছি সেই জন্য একটু লবণটা কম দিয়েছি। তারপরে যে নুডলসগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়াচাড়া করে নিব। প্রথমে আমি অল্প করে দিব নুডলসটা, তো নাড়াচাড়া করার পর আবার বাকিটা দিয়ে দিব আর কি। সবাই তো একদম নুডলসটা চেটে পুটে খেয়ে একদম শেষ করে ফেলছে। আমার শাশুড়িও খুব পছন্দ করেছিল, আমার ছেলেও অনেক পছন্দ করেছে। তো এই যে ছেলেমেয়েরা যখন শাক খেতে চায় না, তা আমি তাদের জন্য নুডলসটা এভাবে মেক করলেই ভালো, এরা খুব মজা করে খাবে। তো আমি তো এখন নুডলসগুলো দিয়ে দিলাম, দেওয়ার পর একটু নেড়ে চেড়ে বাকি নুডলসগুলো দিয়ে দিব। দেওয়ার পর আমি ভালো মতো নেড়ে চেড়ে নিব। আমার চুলা আঁচটা একদম মিডিয়াম আছে। তো বাসায় ধনে পাতা ছিল না, ধনে পাতা দিলে আরও ভালো লাগতো।
ধনেপাতা দেওয়া হয়নি। তো প্রথমে পালং শাকটা আসলে দিয়েছিলাম, মনে হচ্ছিল বেশি হয়ে যাবে, তো আরও কয়েকটা দিলে আরও ভালো হতো। তারপরে যে বাকি অংশগুলো দিয়ে দিচ্ছিলাম আমি এখানে। আসলে যে কোনো একটা খাবার জিনিস যে রান্না করে সবাই মিলে খায়, আর সেই খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর দেখতে দেখতে তো 2024 সাল শেষ হয়ে 25 সাল চলে আসলো। সবাইকে যে আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরে।
তো 2024 সালে কত কিছু হারিয়েছি, আবার কত কিছু পেয়েছি, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ কাউকে দেয়, আবার দিয়ে আবার নিয়ে যায়।
তো এই যে নুডলসটা রান্না শেষ, শাশুড়িকে দিলাম। শাশুড়ি তো খেয়ে বললো যে অনেক ভালো হয়েছে। তারপরে যে আমার মেয়েটাকেও বসাই দিলাম খেতে, ও তো একটা একটা করে খাচ্ছিল। তারপর রায়ানকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে বাবা, ও তো বলছে একদম দারুণ হয়েছে, দারুণ। খুব মজা করে খাচ্ছিল আমার ছেলেটা। তারপরে যে আমার জন্য আমি নিয়ে নিলাম। আসলে দেখতে খুবই সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নেব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।